নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। চেন্নাইতে আজ হচ্ছে ভীষণ ঝড় বৃষ্টি। তোমরা তো জানোই যে নভেম্বর ডিসেম্বরে এখানে চলে বর্ষাকাল। আর এই বর্ষাকালের দিনে ভাবলাম এই মাছটা বানিয়ে নিই। এই মাছটা আমরা জীবনে প্রথমবার খাচ্ছি, তবে চেন্নাইয়ের লোকেরা কিন্তু এই মাছটা খুব খায়। এর নাম হলো পিঙ্ক পার্চ। জীবনে প্রথমবার খাচ্ছি, জানি না কিভাবে বানায়, তো ভাবলাম Kalia র মতন বানিয়ে ফেলি। সেই জন্য প্রথমেই মাছটাকে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখছি। এবার কড়াইতে তেল দিয়ে মাছটাকেও ভেজে নেব। বাইরে হচ্ছে ভীষণ হাওয়া আর বৃষ্টি তো আছেই। বাইরে একবার চোখ বাড়িয়ে দেখলাম দেখলাম একটা লোকও নেই। সরকার থেকে রেড অ্যালার্টও জারি হয়েছে, আর শুনলাম স্কুলও নাকি এই বৃষ্টির জন্য বন্ধ। আজকের দিনটা নিয়ে হয়ে গেল তিন দিন। এই তিন দিন ধরে চলছে অনবরত বৃষ্টি, আর ঝড় তো আছেই। এই বৃষ্টি বাদলের দিনে আমরা হয়তো সেরকম একটা অসুবিধায় পড়ি না, কিন্তু যারা গরিব লোক তারা কিন্তু প্রচুর সমস্যার সম্মুখীন হয়। বৃষ্টিটা তাড়াতাড়ি কমে যাক, সেটাই সবার জন্য ভালো। যাকগে, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুও ভেজে নেব। যার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আলু এবং সাথে দিয়ে দিলাম লবণ আর হলুদ। আলু ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তার মধ্যেই দিয়ে দিলাম রসুন, আদা, লঙ্কার একটা পেস্ট। জানো তো, এই বৃষ্টি বাদলের জন্য সকাল থেকেই কারেন্ট ছিল না। আমি বসেছিলাম যে কখন কারেন্ট আসবে আর আমি মশলাটা বানাবো। ভাগ্যিস কারেন্টটা আসলো, কারণ এই প্রথমবার মাছটা খাচ্ছি। যদি রান্নাটাই খারাপ হয় তাহলে হয়তো কোনোদিনও এই মাছটাই কিনবো না। সেই জন্যই একটু ভালো করে বানানোর চেষ্টা করছি। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কার গন্ধ মোটামুটি চলে গিয়েছে। এবার দিয়ে দেবো এর মধ্যে কিছু গুঁড়ো মশলা, যার জন্য আমি প্রথমে দিয়ে দিলাম এক চামচের মতন ধনে গুঁড়ো, আধা চামচের মতন জিরে গুঁড়ো আর এক চামচের মতন শুকনো লঙ্কা। এবার একটু জল দিয়ে মশলাটাও ভালো করে কষিয়ে নিব। আচ্ছা, এই পিঙ্ক পার্চ মাছটা তোমরা কি কেউ খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যাকগে, আমাদের মশলা কষে গেছে। আর তোমরা তো জানোই যে আমি মশলা দুবার কষাই, সেই জন্য দিয়ে দিলাম একটুখানি জল। এবার জল দিয়ে মশলাটা আরেকবার কষিয়ে নিব। মশলাটা কষে গিয়েছে, এবার দিয়ে দিলাম সামান্য একটু দই। টমেটো দিলেও হতো, কিন্তু টমেটো নেই। আর এই বৃষ্টি বাদলের দিনে অর্ণবকে আর কি বাইরে পাঠাবো, সেই জন্য এই এক চামচের মতন দই আছে, সেটা দিয়েই কাজ চালিয়ে নিলাম। মশলাটা এবার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা মাছ আর আলুগুলো।
এবার মাছগুলোকেও হালকা হাতে একটু নেড়ে চেড়ে নেব, যাতে মশলাগুলো মাছের গায়ে আর আলুর গায়ে ভালো করে লেগে যায়। এই মাছটা যখন বানাচ্ছি তখন ভাবছি না জানি খেতে কেমন হবে। যখন রান্না করছিলাম তখন কিন্তু সেই পমফ্রেট মাছ আছে না, সেরকম গন্ধ বেরোচ্ছিল। আসলে তো সামুদ্রিক মাছ, সেই গন্ধটা তো একটু থাকবেই। মাছের ঝোল হয়ে এসেছে, এবার দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা। আর একটু ঝোলটা ফুটে উঠলে আমি গ্যাসটা বন্ধ করে দেব। মাছের ঝোলের রঙটা তো বেশ ভালোই এসেছে, এবার দেখতে হবে খেতে কেমন হয়েছে। অবশ্য আমার মনে হয় সেই পমফ্রেট মাছের মতন হবে খেতে। দেখি অর্ণব কি বলে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এটাই হলো আমার ফাইনাল মাছের ঝোল। আর যেহেতু বৃষ্টি বাদলের দিন, বাড়িতে কোনো সবজিও নেই যে কিছু রান্না করব, সেই জন্য আজ হয়েছে শুধুমাত্র মাছের ঝোল আর ভাত। এবার অর্ণবকে ভাতটাও বেড়ে দিই। অর্ণব এমনিতেই একটু খাবার নিয়ে খুঁতখুঁতে, খুঁতখুঁতে মানে এরকম না ও সব কিছুই খেয়ে নেবে, কিন্তু নতুন কোনো জিনিস যদি দেওয়া হয় তাহলে একটু হেজিটেট ফিল করে।
এটা কি মাছ? পিঙ্ক পার্চ।
ওই হ্যাঁ,
পিঙ্ক পার্চের এটা কি ঝোল? এটা Kalia.
Kalia বানিয়েছি, জানি না না কেমন করে বানায়।
Let taste it. চীনামাটির প্লেটে কাঁসার বাটি।
আজকে কোকিলা আসছে না।
খেতে ভালো, বাট সমুদ্রের মাছের মতো একটা ফ্লেভার আছে না, যেটা একটু ওটা বোঝা যাচ্ছে। নদীর মাছের মতো একদম ইয়ে না। যদি যখন কিনেছিলাম তখন বলেছিল ওরকম গন্ধ করে না, বাট
পমফ্রেট মাছের মতন আমি ভাজলাম যখন, তখন পমফ্রেট মাছের মতন গন্ধ পাচ্ছিলাম।
হুম ওরকম টাইপের।
খেতে কেমন লাগছে?
খেতে ভালো হয়েছে।
তো এটা সর্ষে বাটা খাওয়া যাবে?
হুম।
যেমন অর্ণব বলল মাছটা সামুদ্রিক মাছের মতন, যেমন পমফ্রেট মাছ। তবে পমফ্রেট মাছের যেমন কাঁটাগুলো নরম, এর কিন্তু কাঁটাগুলো সেরকম না, অনেকটা চারাপোনা মাছের মতন। এইদিকে দেখো অর্ণব ভাত খাচ্ছে, আর এইদিকে ওম চেয়ারের উপর উঠে ওর বাবার ভাত খাওয়া দেখছে।
আরেকজনকে ডাকো। হ্যাঁ, নিজের খাওয়ার সময় নাম নেই খাওয়ার, আর ড্যাডা খাচ্ছে তখন এসে হামলা।
fish, এই যে fish, fish খাবা? হুম, fish.
না বাবা, জল পড়ে যাবে, জল পড়ে যাবে, দাও।
খাওয়া দাওয়া সেরে নিচে আসলাম কিছু নোংরা ফেলার জন্য। এসে দেখছি কি হাওয়া, সামনে তো একটা কলা গাছ ভেঙে পড়ে আছে। গাছগুলোকে দেখছো কি হারে দুলছে। এখন বাজে মাত্র তিনটে, তাতেই আকাশটাকে দেখে মনে হচ্ছে সন্ধ্যা ঘনিয়ে এসেছে। মোবাইলে হয়তো অত ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে প্রচণ্ড হাওয়া হচ্ছে। আমাদের বাড়ি সমুদ্র থেকে সাত থেকে আট কিলোমিটার দূরে, তাই হয়তো এত হাওয়া। তবে এত জনবসতি এরিয়ায় যদি এতটাই হাওয়া হয়ে থাকে তাহলে ফাঁকা জায়গায় কতটা বেশি হাওয়া হবে। চলে গেলাম ছাদে, ভাবলাম তোমাদের ছাদ থেকে ভালো করে দেখাবো, কিন্তু এতটাই হাওয়া হচ্ছে যে সাহস হলো না ছাদের মধ্যে যাওয়ার। সেই জন্য যতটা পারি জানলা থেকেই তোমাদের দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছ গাছগুলো কীভাবে দুলছে, তবে এখানে অত ভালো করে বোঝা যাচ্ছে না। না, ঘরে যাই, ওম আবার একা একা ঘরের মধ্যে আছে।
আর দুষ্টুমি করে না বাবা, বাইরে বৃষ্টি পড়ছে, ঘরে দুষ্টুমি করে না। হুম, বৃষ্টি কোথায় হচ্ছে? কোথায় বৃষ্টি পড়ছে? যাবো না বাবা, যাবো না, বৃষ্টি পড়ছে বাইরে বাবা। তুমি ডাডাকে ডাকো, যাও ডাডাকে ডাকো, ডাকো ডাডাকে, ডাকো, নক করো ডাডাকে, নক করো। এই খুললো না? দাদাকে ডাকো, ডাকো ডাডাকে, ডাকো ডাডাকে, ডাকো।
বাবা।
দাদা চলে আসছে, ডাডা আসছে, ডাডা ডাডা ডাডা।
আজ একটু বাইরে নিয়ে যেতে হবে, তিন দিন হলো ওকে বাইরে নিয়ে যাওয়া হয়নি। বিকেল হলেই কান্নাকাটি শুরু করছে। ও তো আর বুঝতে পারে না যে বাইরে বৃষ্টি হচ্ছে। তো ভাবছি আজকে সোসাইটির একটু নিচে পাঁচ মিনিটের জন্য ঘুরিয়ে আনি ওকে।
ওই দেখো দেখো দেখো, বাইরে যাবে।
ভালো।
বৃষ্টি শুরু হয়ে গেল নাকি আবার?
হুম, তাই তো মনে হচ্ছে।
হ্যাঁ, যাওয়া যাবে না,
হ্যাঁ, নিচে গিয়ে দেখ।
যাওয়া যাবে না, বৃষ্টি পড়ছে আবার। চাবি নিয়েছো?
হুম।
আমরা এখন যাচ্ছি তুফান পরিক্রমা করতে।
কোথায় যাচ্ছ বলো?
তুফান মানে কি বলে এটাকে, স্টর্ম পরিক্রমা করতে,
ঝড় পরিক্রমা করতে। আও তুইও ঝড়
cyclone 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 পরিক্রমা করতে যাচ্ছি আমরা এখন।
চলে আসলাম আমরা নিচে।
দোকানটা বন্ধ করে রেখেছে, খুলে নি।
না বলেছিলাম আবার আলো ঝড় পরিক্রমা করতে এসে দেখছি আমি যে কলা গাছ পড়ে গেছে। সাইক্লোন
হ্যাঁ তো কটা
উড়ে গেলাম, ঝড়ে উড়ে গেলাম।
আমরা এখন মজা করছি ঠিকই, কিন্তু ঝড় হচ্ছে বেশ জোরে। গাছগুলো দেখছো, দেখলেই হয়তো বুঝতে পারছো তোমরাও। এইদিকে ওম বাবু ভয় কিন্তু জুবুথুবু, ওর বাবাকে একবারে জড়িয়ে ধরে আছে। ওই বুঝতে পারছে না যে হচ্ছেটা কি, এত জোরে হাওয়া কোথায় থেকে আসছে। জীবনে প্রথমবার দেখছে ও এত ঝড়।
ঘুরু ঘুরু যাবি আর
ওম জড়সড় দেখে ঝড়ের বেগে উড়ে যাচ্ছিল কিছুক্ষণ আগে।
ঝম পড়ে যাচ্ছিল।
হ্যাঁ
হুম। পার্কে যাবি? হ্যাঁ, এই ঝড়ে পার্কে যাবি? যাবি তুই পার্কে? দিকে তাকা, আমার দিকে তাকা। পার্কে যাবি? হ্যাঁ,
অন্যদিন পার্কে যাবি বললে কিন্তু এক পায়ে রাজি, আজ দেখো এত হাওয়া দেখে আর কোনো পাত্তাই নেই আমার কথার।
এখানে এখানে চলে গেছে কত ঝড়,
কলা গাছটা এখানে ছিল, এই যে এটা ভেঙ্গে এখানে পড়ে গেছে।
এটা উড়ে এখানে চলে এসেছে, ঝড়ের কত বেগ।
এই কলা গাছটা থেকে দেখো এতগুলো কলা বেরিয়েছে। আমাদের যে কেয়ারটেকার আছে সে এটা কেটে সাইডে রেখে দিয়েছে। তোমাদেরও ভালো করে দেখাই। এই দেখো বেশ অনেকগুলোই কিন্তু কলা হয়েছে। সোসাইটি থেকে বেরিয়ে একটু রাস্তায় পা রাখলাম, দেখছি যে রাস্তায় কোনো লোকজন আছে কিনা। দেখলাম যে আমাদের সোসাইটির সামনে যে কয়েকটা দোকান আছে সেখানে এক দুটো লোক আছে, কিন্তু রাস্তায় একটা লোকও নেই, একদম ফাঁকা। ভাবলাম একটু আমাদের পাশের সোসাইটি থেকে ঘুরে আসি, কিন্তু যাওয়ার পথে দেখলাম যে রাস্তায় জল জমে আছে। এই রাত্রেবেলা এই জল পার করে আর পাশের সোসাইটিতে যাওয়ার ইচ্ছা হলো না। অন্যদিকে ওম এতগুলো জলকে দেখে বলছে শি আর শি। ওকে আমি কি করে বোঝাই এইগুলো শি না, এইগুলো জল, বৃষ্টির জল। যাকগে, চলে আসলাম নিজের সোসাইটিতে। ভাবলাম অর্ণবকেও একটু ছাদ থেকে ঘুরিয়ে আনি। দেখো এখন বৃষ্টি নেই ঠিকই, কিন্তু প্রচুর হাওয়া হচ্ছে। আশেপাশের দৃশ্যটা তোমাদেরও দেখিয়ে দিই।
যাই, এবার ঘরে যাই, রাত্রেবেলা ওমকে ডিনার করানোরও আছে। সেই জন্য আপাতত ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.